आइए नमस्कार, मैं इंद्रजीत सिंह राजपूत और आप मेरे साथ देख रहे हैं P twenty three news. आइए आपको लेके चलते हैं एक बड़ी अपडेट की ओर, रुख करेंगे कुछ खास खबरों पर। तमाम देश दुनिया की छोटी बड़ी खबरों के साथ बने रहिए, हम आपको दिखा रहे हैं।
শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুইশো পঞ্চাশতম আবির্ভাব তিথি। এই পবিত্র দিনে গোপালের পুজো দিলেন সমাজসেবী স্বাতী মিত্র। শুধু পুজোই নয়, নিজ হস্তে গোপালের যাবতীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে মহাসমারোহে পালন করলেন জন্ম অষ্টামীর অনুষ্ঠান। পুজোর শেষে ভক্তদের মাঝে ভোগ বিতরণ করতেও দেখা যায় তাকে। সবশেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্বাতী মিত্র জানান,
হরে হরে রাম হরে রাম রাম। আস্তে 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 আস্তে।
সাবধান, গোপালকে ধর, এক হাতে ধরে নেন, কোলে তুলে নেন।
বদি কোলে তুলে নেন, বদি কোলে তুলে নেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ধরবে?
আচ্ছা গুরুদেব, চানের জলটা কি করবো?
এখনো ধরার সময় আছে।
শালুকের মাথায় লাল শালুকটা দিলাম।
গঙ্গাতে পাউডার দিয়েছে।
নাও, সবাই একটু করে ফুল নাও, চরণে দিয়ে দাও ফুল, সবাই একটু করে ফুল দাও।
গুরুদেব, চানের জলটা কি করবো?
হ্যাঁ। ও রাখো চরণে।
হয়ে গেছে।
দুরন্ত বাসটা হবে না, সবাই মিলে ওকে কোলে নিয়ে বসিয়ে রেখে খালি বলা হচ্ছে জামা পরো, জামা পরো, জামা পরো।
তুলেছে, কোলে নিয়ে নিয়ে গুঁতো মারছে। বলে মাসে বছরে একদিন কোলে নিতে এসছে।
এই দেখো কি সুন্দর কোলে বেবি বা বেবিদের মতন উঠে বসে করছে।
ওটা খুললে হবে না, খুলতেই হবে।
এটা খুলতেই হবে, হ্যাঁ, না খুললে হবে না, হচ্ছে না, গায়ে হচ্ছে না।
ব্যাস, চেয়ে ঢুকলো না।
এটা খুব পছন্দের জিনিস।
হাতের কাছটা একটু ওই গলার কাপড় দিয়ে হাতে টেনে দিও।
উপর তুলো, উপর তুলো।
হ্যাঁ,
কোনটা বলছো বলো?
ঠিক আছে।
হাতটা বেরিয়ে আছে না, ওটা কাঁধের থেকে কাঁধের দিকটা একটু টেনে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, দু সাইডটা
জিম করতে যাওয়া মানে বেশ হয়ে গেছে।
হ্যাঁ, জিনে যাবে বলছে।
হাতটা কিছুটা ঢেকে যাবে।
হ্যাঁ, যাবে তো।
স্নান করিয়েছি।
দাও এবার, এবার তুলসী মালাগুলো আগে দাও, আগে তুলসী মালা দাও, তারপরে ওই মালা।
হাতটা ঢেকে এবার ভালো লাগছে।
হ্যাঁ,
সবার ঘরে ঘরে থেকে।
হ্যাঁ, সবাইকে দেখো।
ভালো করে আগে জামাটা জামাটা ছড়িয়ে দাও তো
এই
আর টুলটা দেবো এখন কি?
আগে।
কি?
টুলটা এখন দেবো?
হ্যাঁ হ্যাঁ,
টুলটা দেবো, টুলটা
টুল টুল
ফুলটা, হ্যাঁ দিয়ে দাও।
সরিয়ে দাও জামাটা, সরিয়ে দাও।
টুলটা একটু দিয়ে দাও,
ফুলটা দাও।
চুলটা পরো, চুলটা পরো।
বসাবে তো।
হ্যাঁ হ্যাঁ, ওটা সরিয়ে দাও, ওখানেই ফুলটা।
সব করে দিয়েছি ভাই।
ওই প্যাকেটও বার করে দাও, ওই প্যাকেটটা সরিয়ে দাও, নারকেলের প্যাকেটটা বার করে দাও, তাহলেই হয়ে যাবে। নারকেলের প্যাকেটটা বার করে দাও, ব্যাস, ওখানে ফুলটা দিয়ে দাও। সুন্দর হয়েছে।
বৌদি,
বাসি কই, বাসি কই, গোপালে বাসি দাও।
ওখানে আছে, ওখানে আছে। আচ্ছা গুরুদেব, পায়াগুলো মোচো, পায়াগুলো চারটে পা সব মোচো।
উপরে থাকবে ওই নিচে।
মালা।
এই যে প্রথমে তুলসী মালা পরান।
দাঁড়িয়ে হচ্ছে।
কালকে দেখা যাবে না মালা পরা।
কি আছে এনে দেবো?
কালকে দেখা যাবে।
বলে একটা মালা পরিয়ে দিতে।
আর নেই। কে ওকে ধরো না, কে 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 পড়াবে? ধরো ধরো সবাই মিলে ধরো, ধরো ওই মালাটা ধরো না, তাহলে হরে কৃষ্ণ
একে ধরো না, ওদের ধরো না।
আপনাকে কাজ করতে হবে, আপনাকে কাজ করতে হবে।
হরে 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 রাম হরে রাম হ্যাঁ ধরেন, মুখে ধরেন। হরে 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 এই ফটোটা তুলে নাও, এই ফটোটা তোলো।
হ্যাঁ হ্যাঁ,
ক্ষীরটা দাও, ক্ষীরটা দাও, একটু মুখে লাগিয়ে।
পাঠাতে লাগবে না, আমি দেখতে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় জয়, হরে গোপাল জয় জয় গোবিন্দ। রাখেন সব পঞ্চপ্রদীপের দিয়ে দেন, তাপ নিয়ে নিন, শান্তি জল দিয়ে দাও, শান্তি বাড়ি দিয়ে দাও।
সবাই নিয়ে নাও, সবাই নিয়ে নাও, সবাই নিয়ে নাও।
একটু ঢোলটা বাজিয়ে দেন, ঢোলটা।
তুমি আগে করে নাও, উনি একটা ছবি নেবে।
কে কে? হ্যাঁ নাও, এই এখনই তুলে দেবো।
এখন হবে না নাকি? এখনই দেবে।
এই তো এই যে প্রসাদ, প্রসাদ
এটা হচ্ছে বড় গোপাল, এটা
দেন তো বৌদি, ছবি তুলবে বলছে যখন।
ওটা হচ্ছে ছোট গোপাল। ছোট গোপালের করে বড় গোপাল উঠছে।
দাও।
Sure, share it with everyone.
Joy Joy Radhe,
Joy Radhe Shyam.
Joy Radhe,
আচ্ছা
দারুণ উঠেছে।
Radhe Radhe.
Radhe Radhe.
Radhe Radhe.
না না না,
Gopal Govinda Gopal Govinda Gopal Govinda
বৌদি বৌদি বৌদি,
Gopal Govinda.
হ্যাঁ হ্যাঁ, পেতো পেতো পেতো, ও তো তোলো ওই
গোপাল গোবিন্দ।
Govinda Gopal Govinda.
যাই হোক, আমাদের বিজয় দাদা সবাই চেনেন এনাকে, অনেকবারই এসছেন আমার মন্দিরে।
না বসা বসা বসা,
তো দাও, ভালো করে দাও।
ভালো করে ধরো।
চলে চলে আসো, শোনা হয়ে গেছে।
বৌদি আমাদের হাতে দেন একটু।
কাজ করে ছাড়, সবাই সবাই হাত দেবে।
না না, এটা অঞ্জলি
ছুঁয়ে নিন। হ্যাঁ,
হ্যাঁ
অঞ্জলি হবে, ধর।
এটা অঞ্জলি।
ওইটা অঞ্জলির ফুল, সব অঞ্জলি হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে।
অঞ্জলি হয়ে গেল।
হ্যাঁ, দাও দাও, সবার নাম করে দিয়ে দাও একদম।
সবাই।
হরায় পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে তো রাধাকান্ত নমো। জয় রাধে জয় রাধে জয় রাধে। ছ বছর হলো আমাদের এই গোপাল এসছেন। খুব ধুমধামের সহিত আমাদের গোপাল স্নান করানো হয়, অভিষেক করানো হয় এবং পাড়ার প্রতিবেশী বাইরের ভক্তরাও আমাদের এই গোপালকে নিয়ে খুব আনন্দ করেন। আর আজকে ভক্তদের মধ্যে এনারাও এসছেন।
যে মন্দিরে যে মন্দিরে যেটা হয় না, অনেক মন্দিরে গেলে জল সবাইকে ঢালতে দেওয়া হয়, সেটা বলে দিন।
হুম সে অনেক মন্দিরে আমাদের গোপালকে স্নান করানো হয় না, সেইটা আমাদের এইখানে খুব আনন্দের সহিত গোপালের অভিষেক করা হয়। হ্যাঁ, জয় রাধে শ্যাম, রাধে রাধে রাধে। আমাদের আমাদের আরো ভালো বলতে পারবেন এই বৌদিরা, বৌদিরা একদম গোপালের প্রথম থেকে হ্যাঁ যুক্ত আছেন। বৌদি দুই বৌদি আসেন।
আপনার বাচ্চা সম্পর্কে একটু জানতে চাই।
ছেড়ে দাও সেই।
আমাদের সবার বাচ্চা, তা আগে আপনারও বাচ্চা আছে, আপনার এত বছরের সম্পর্ক তার সাথে, কত বছরের সম্পর্ক?
আমার প্রায় ছ বছরের সম্পর্ক, কিন্তু গোপাল জন্ম হওয়াটা মনে হচ্ছে আমি যখন আমার নিজের মেয়েকে জন্ম দিয়েছিলাম যেরকম লেগেছিল ঠিক সেই একই অনুভূতি যেদিন হচ্ছে ওনা ওনাকে যেদিন আমরা এই মন্দিরে প্রতিষ্ঠা করলাম রাখলাম, ঠিক একই জিনিস, মানে
কালকে সাতটা সাতটা না ওই সব হয়ে গেছে। এই
তারপর থেকে আপনি
নিজের মেয়ে।
থালাটা দিয়ে দাও, আরে একটা
কি করে আসছেন?
আমরা দেখ কিছুই সেরকম কিছু করে উঠতে পারি না।
প্লাস্টিকে দিয়ে দাও থালার থালারটা যা যা এগিয়ে যা।
মানে আপনি কোন দায়িত্বটা আপনাকে আপনার ছেলে দিল?
আমার ছেলে দিল ওনাকে দেখাশোনা, ওনার সব কিছু, বা শীতকালে যখন জামা কাপড়ের দরকার হয় সেটারও দরকার, যাবতীয় যা দরকার উনি ঠিক আমাকে জানান দিয়ে দেয়, আমি
হ্যাঁ এনেছি, ও এখন কালকে কালকে দেবো একদম।
খবর দিয়ে দেয়।
ঠিক ঠিক জানান দিয়ে দেয়, সেটা সেই বুঝে করে
বাহ বাহ, তার মানে আপনি সন্তান হয়ে গেলেন, বা দিদি বা বন্ধু বা সখী, যে রূপে সে নামে।
হ্যাঁ বললাম তো, যাই হোক যেটা বলবেন, যে নামে ডাকবে আমাকে আমি সেই নামে বললাম তো। আমার যখন নিজের মেয়ে হয়েছে যে অনুভূতি হয়েছিল আজ থেকে পনেরো বছর আগে, সেই ছ বছর আগে ওনাকে যখন বসিয়েছি ঠিক একই অনুভূতি।
অসাধারণ, অসাধারণ।
আজকের দিনে মানে আমার না আসারই কথা, কালকে থেকে আমার মেয়ের আরে আসছে না।
আচ্ছা আমি একটা কথা বলছি, মিডিলটা ছেড়ে দিই।
আশীর্বাদ করবেন, আশীর্বাদ করবেন, এগিয়ে এটা আশীর্বাদের হাতটা মাথায় ঠেকিয়ে দিন। আপনারা দেখতেই পারলেন আজকে গোপালের কিরম ভাবে স্নান থেকে শুরু করে একটা বাচ্চায় কিভাবে পাউডার মাখিয়ে, তেল মাখিয়ে স্নান করিয়ে এখন উনি মাখন খেয়ে, লাড্ডু খেয়ে, মালপোয়া খেয়ে বসে আছেন। আজকে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত অলরেডি হয়ে গেছে। এবং যারা আমার সাথে এতক্ষণ ছিলেন ওনারা আজকে পাঁচ থেকে ছ বছর ধরে তারা।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.